আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব বর্ডার গার্ড পাবলিক স্কুল এ্যান্ড কলেজ সিলেট একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি নিরাশ হবেন না। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলছে তারা, অত্র প্রতিষ্ঠানের নিম্নোক্ত পদসমূহ শিক্ষক নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশিদের কাছ থেকে তারা দরখাস্ত আহ্বান করতেছে। পদের নাম অধ্যক্ষ বা প্রতিষ্ঠান প্রধান একজন এবং সহকারী শিক্ষক রসায়ন খণ্ডকালীন একজন। এই দুইটি পদের তারা লোক নেবে। তো প্রথম নম্বর যে পদ, এই পদে শিক্ষাগত যোগ্যতা কি? স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে চার বছর মেয়াদী স্নাতক সমান ডিগ্রি এবং সমগ্র জীবনে একটি বেশি তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। এবং অভিজ্ঞতার কথা কি বলছে, উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে অধ্যক্ষ বা উচ্চ মাধ্যমিক কলেজে অধ্যক্ষ, ডিগ্রি কলেজে উপাধ্যক্ষ পদে এমপিওভুক্ত হিসেবে কর্মরত যারা এমপিওভুক্ত হিসেবে ডিগ্রি কলেজের সহকারী অধ্যক্ষ পদে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা সহ মোট বারো বছরের শিক্ষকতা অভিজ্ঞতা থাকতে হবে, অথবা এমপিওভুক্ত হিসেবে উচ্চ মাধ্যমিক কলেজে জ্যেষ্ঠ প্রভাষক পদে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা সহ মোট বারো বছরের শিক্ষাগত অভিজ্ঞতা থাকতে হবে, অথবা সংস্থা পরিচালিত প্রতিষ্ঠানের ক্ষেত্রে সামরিক বাহিনী অবসরপ্রাপ্ত কর্মকর্তার প্রতিষ্ঠান প্রধান পদে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে অভিজ্ঞতার শিথিলযোগ্য এবং গ্রেড পাঁচতম গ্রেডে। এবং মন্তব্য কথা কি বলা হয়েছে, প্রতিষ্ঠানের বিদ্যমান বিধি মোতাবেক অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। দুই নম্বরে যে পদ, সহকারী শিক্ষক রসায়ন খণ্ডকালীন একজন, এই পদে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি এবং বয়স অন্যত পঁয়ত্রিশ বছর এবং বিএড ডিগ্রিধারীদের ক্ষেত্রে সর্বসাকুল্যে ষোলো হাজার টাকা, বিএড ডিগ্রিধারী ব্যতীত সর্বসাকুল্যে বারো হাজার পাঁচশো টাকা এবং খণ্ডকালীন পিরিয়ড সন্তোষজনকভাবে গভর্নিং বডির সিদ্ধান্ত অনুযায়ী চাকরি স্কেলভুক্ত হওয়ার সুযোগ রয়েছে। এবং আবেদনে আরও কিছু শর্তাবলী রয়েছে। আগ্রহী প্রার্থীদেরকে মোবাইল নম্বর উল্লেখ করে পূর্ণ বায়োডাটা বায়োডাটা প্রত্যেক পরীক্ষা পাশের সনদ নম্বর, অভিজ্ঞতার সনদ সহ সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, দুই কপি রঙিন ছবি এবং border guard public school and college সিলেটের অনুকূলে ক্রমিক নং একের পদের জন্য বারোশো টাকা, দুই নম্বর দুই পদের জন্য এক হাজার টাকা, ব্যাংক বা পে অর্ডার অপরিযোগ্য সহ আবেদনপত্র আগামী তেইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে সকাল নয়টা থেকে দুই কোটি সরাসরি অথবা অফিসের ডাকযোগে পৌঁছাতে হবে। এবং অসম্পূর্ণ বিলম্বে প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে এবং প্রার্থীদের লিখিত পরীক্ষার তারিখ মোবাইল ফোনে জানানো হবে এবং নিয়োগ পরীক্ষার সকল কার্যক্রম বিনা নোটিশে বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে কী করবেন, এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, নিয়ে বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্বে আবেদনটা করবেন। আর প্রতিদিন চাকরির আপডেট খবর খবর পেতে আমার চ্যানেল এবং পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।